আইসিএসসি বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় ব্যাপক সাফল্য পুলিশ কর্মীর মেয়ের। কৃতি ছাত্রীকে গোবরডাঙ্গা থানায় ডেকে সংবর্ধনা তুলে দিলেন ওসি সহ গোটা পুলিশ পরিবার।
সম্প্রতি প্রকাশিত হয়েছে আইসিএসসি বোর্ডের মাধ্যমিকের ফলাফল। জীবনের প্রথম বোর্ডের পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিকে 98.8% নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে গোবরডাঙ্গা থানায় কর্মরত এএসআই শ্রীকান্ত মজুমদারের মেয়ে রিদিমা মজুমদার। আগামী দিনে চিকিৎসক হওয়ার ইচ্ছা রিদিমার। তার এই সাফল্যে খুশি গোটা পুলিশ পরিবার। এদিন গোবরডাঙ্গা থানায় ডেকে তাকে সংবর্ধনা তুলে দিলেন ওসি পিঙ্কি ঘোষ। উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থানার এএসআই সুকান্ত মজুমদারের মেয়ে রিদিমা মজুমদার আইসিএসসি বোর্ডের পরীক্ষায় 98.8% নম্বর পেয়ে পাশ করেছে। তার এই সাফল্যে গর্বিত বাবা মা, খুশি পুলিশ পরিবারের সকলেই। জানা যায় রিদিমা আগামী দিনের চিকিৎসক হয়ে সমাজের পাশে দাঁড়িয়ে সকলের সেবা করতে চায়। তাই আগামী দিনে তার চিকিৎসক হওয়ার স্বপ্ন। ছোট থেকেই পড়াশোনা করতে ভালোবাসে রিদিমা। বাবা পেশায় একজন পুলিশ কর্তা, যার কারণে দিনরাত তাকে তার কর্তব্যে অবিচল থাকতে হয়েছে। তার মধ্যে দিয়েও মেয়েকে সাহায্য করেছেন বাবা। মেয়ের এই সাফল্যে গর্বিত তিনি। মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করায় গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে রিদিমাকে ডেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সেই সঙ্গে দেওয়া হয় নানান প্রয়োজনীয় সামগ্রী। এমনকি রিদিমার হাতে সংবর্ধনা তুলে দিতে পেরে নিজেকে গর্বিত মনে করছেন গোবরডাঙ্গা থানার ওসি পিঙ্কি ঘোষ। এই বিষয়ে তিনি বলেন, আমাদের গোবরডাঙ্গা থানার এএসআই সুকান্ত মজুমদারের মেয়ে মাধ্যমিকে খুবই ভালো রেজাল্ট করেছে। তার এই সাফল্যে আমরা খুবই খুশি। আমাদের থানার এএসআই মানে আমাদের পরিবারেরই সদস্য, আর তার মেয়ে এত ভালো রেজাল্ট করায় আমরা খুব খুশি। কারণ আমরা সকলেই জানি এই প্রফেশনে দিনরাত এক করে তাকে তার কর্তব্য পালন করে যেতে হয়। তার মধ্য দিয়েও তিনি তার মেয়েকে সাহায্য করেছেন। তার মেয়ে এত ভালো ফল করেছে, তাই আজ আমরা ওর হাতে সংবর্ধনা তুলে দিলাম।
আমার থানার অফিসার এএসআই শ্রীকান্ত মজুমদার, তার মেয়ে আইসিএস মানে 10th-এর এক্সাম দিয়েছে। তো রেজাল্ট আউট হওয়ার পরে বিভিন্ন রকম বেশ কিছুদিন হলো রেজাল্ট আউট হয়েছে, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না। তো আমি যখন জানতে পারি যে 98.8% মানে নিয়ার অ্যাবাউট 99% মার্কস স্কোর করেছে, মানে আমার তো মানে ভীষণ আনন্দ হয়েছে এবং খুব গর্ব অনুভব করেছি যে আমারই ইউনিটের একজন অফিসার তার মেয়ে এইভাবে এত কঠোর অধ্যবসায়ের মাধ্যমে এই ধরনের একটা বড় সাফল্য অর্জন করেছে। আমাদের পুলিশদের নিত্য নৈমিত্তিক প্রচুর ল অ্যান্ড অর্ডার এবং বিভিন্ন ডিউটির মধ্যে দিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে আমাদের একটা সবসময় আশা থাকে যে আমাদের যারা সন্তানরা থাকবে, এত কষ্ট করে যে আমরা ডিউটি করি, পাবলিককে সার্ভ করি, সমাজকে সোসাইটিকে আমরা সার্ভ করছি প্রতি মুহূর্তে, তো সেক্ষেত্রে যদি আমাদের সন্তানরা ভালোভাবে মানুষ হয়, তো সেক্ষেত্রে সেটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আর আমার কলিগ, সে আমার তার ফ্যামিলি আমাদের সকলের ফ্যামিলির মতো। সেই ধরনের একটা মার্কস স্কোর করার পর আমি ভাবলাম যে আমার তরফ থেকে, আমার ইউনিটের তরফ থেকে তাকে অবশ্যই কংগ্রাচুলেশনস জানানো উচিত এবং ফ্যালিসিটেট করা উচিত। ওই জন্যই আজকের এই প্রোগ্রামটা আমি অ্যারেঞ্জ করেছি এবং ওকে সংবর্ধনা দিতে পেরে সত্যি আমার খুব ভালো লাগছে।
এই বিষয়ে এএসআই সুকান্ত মজুমদার জানান, মেয়ের ফলাফলে আমরা খুবই খুশি, আমরা খুবই গর্ববোধ করছি। মেয়ের পরীক্ষার জন্য আমাকে আমার সহকর্মীরা যথেষ্ট সাহায্য করেছেন, তাদের অবদান ভোলার নয়। আগামী দিনে মেয়ে আরও এগিয়ে যাক, এটাই চাই।
বাবা হিসাবে তো আমি খুবই গর্বিত এবং পাশাপাশি আমার ডিপার্টমেন্টের উপরেও খুব জানাচ্ছি, এই কারণেই ডিপার্টমেন্ট আমাকে খুব সাপোর্ট করেছে এবং সুযোগ সুবিধা যতটুকু এই সাধারণ চাকরি করে পেয়েছি, ডিপার্টমেন্ট সব রকমভাবে সহযোগিতা করেছে এবং তার জন্য ডিপার্টমেন্টের কাছে আমি খুবই ঋণী, গর্বিত আমি। আমার ম্যাডাম সংবর্ধনা দিল এই ব্যাপারে মেয়েকে, তার এই মাধ্যমিক পরীক্ষার নাম্বারের উপর ভালো নাম্বার পড়ে পাশ করেছে। মেয়ের ভবিষ্যৎ মানে মেয়ে যেদিকে যেতে চাইবে আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই। ও যেই লাইনে পড়তে চায়, যেভাবে চাইবে, আমার যতটুকু সাপোর্ট করার অবশ্যই করবো ওকে।
এদিন তার পুলিশ পরিবারের কাছ থেকে সংবর্ধনা পেয়ে খুশি রিদিমাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রিদিমা জানায়, আমি ছোট থেকেই পড়াশোনা করতে ভালোবাসি। সবকিছুর ফাঁকে চেষ্টা করি দিনে 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করার। আগামী দিনে আমি ডক্টর হতে চাই, ডক্টর হয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই। আমার প্রিয় সাবজেক্ট জীবন বিজ্ঞান, তাই আগামী দিনে মনোযোগ দিয়ে পড়াশোনা করে ডাক্তার হওয়ার চেষ্টা করব। আমাকে আমার পরিবারের পাশাপাশি আমার শিক্ষকরাও যথেষ্ট সহায়তা করেছেন।
আইসিএসসি 10th রেজাল্টে আমি 98.8% পেয়েছি, সেই জন্যই। আর আমার বাবা এখানে এএসআই শ্রীকান্ত মজুমদার, আমি তারই ইয়াঙ্গার ডটার। আমার parents, my parents unwavering support, আমার এল্ডার সিস্টার, আমার parents, teachers, school teachers, tutors, সবাই, in fact even my friends.
কত ঘন্টা পড়াশোনা করতে তুমি?
On an average 5 hours daily, on an average, I think so.
ভবিষ্যতে কি হতে চাও?
Doctor.
Police কর্তাদের এই উদ্যোগে খুশি রিদিমার বাবা মাও। আগামী দিনে যাতে ছেলেমেয়েরা এভাবেই পড়াশোনা করে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে, সেই বার্তাও দেওয়া হয় পুলিশ কর্তাদের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Gobardanga.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।